নিশান স্পোর্টিং ক্লাবের যে জার্সি আমরা দেখতে পাচ্ছি, সৌজন্য কিন্তু তৌসির আহমেদ তুহিন, তাদের জার্সি সৌজন্য তৌসির আহমেদ তুহিন। আবারও কুড়িগ্রামের উপকূলে বল ছিল, কুড়িগ্রাম কিন্তু সজোরে ডাউন মেরেছেন। মরিচাকান্দির খেলোয়াড় বলের নাগাল পাননি, সঙ্গত কারণে তার পয়েন্ট পাবে না। কুড়িগ্রাম তাদের পয়েন্ট এই মুহূর্তে দুই, মরিচাকান্দি তাদের পয়েন্ট শূন্য। কুড়িগ্রাম দ্বিতীয় সেটে হেরে বসেছিল, কিন্তু তারা তৃতীয় সেটে এসে খেলায় ফেরার চেষ্টা করছে। এই মুহূর্তে কুড়িগ্রাম সদর তাদের পয়েন্ট হলো তিন, মরিচাকান্দি তাদের পয়েন্ট হলো শূন্য। কুড়িগ্রাম আবার রেজওয়ান, যার কথা না বললেই নয়, দৃষ্টি নজরে বিপদ, বলের নাগাল পেয়েছিলেন কিন্তু বলকে নিয়ন্ত্রণ করতে পারেননি কুড়িগ্রাম সদর। পয়েন্টের কথা তুলেছেন মরিচাকান্দি নিশান ভলিবল একাদশ, তাদের পয়েন্ট হলো এক, কুড়িগ্রাম সদর যদি তারা দু পয়েন্ট এগিয়ে তাদের পয়েন্ট হলো তিন। আবারও সে রেজওয়ান, দৃষ্টি নজরে নিশান, যে রেজওয়ান এর আগের ম্যাচে ইসলামপুরের পক্ষে খেলেছিলেন, সেখানে কিন্তু ম্যান অফ the match গৌরব অর্জন করেছিলেন রেজওয়ান। সেই রেজওয়ান আবারও বল মরিচাকান্দির অনুকূলে, সেই রেজওয়ানের হাত ধরে রেজওয়ান দেখা যাক কি হয়, সাত পয়েন্ট সংগ্রহ করতে পারবে কিনা। আবারও সেই রেজওয়ান, যার কথা না বললেই নয়, কুড়িগ্রাম সদর তারা কিন্তু তাদের বল হাতে থাকলে বল কিন্তু নিয়ন্ত্রণ করতে পারেনি। এই মুহূর্তে সমানে সমানে লড়াই, মরিচাকান্দি ভলিবল একাদশ তাদের স্কোর তিন, কুড়িগ্রাম সদর তাদের স্কোর তিন। তো প্রিয় দর্শক শ্রোতা, যাদের কথা না বললেই নয়, যারা আজকের এই খেলাটিকে সৌন্দর্য করার জন্য খেলা অতিথি মঞ্চে বসে উপভোগ করতেছেন, মহামূল্যবান সময় আমাদেরকে দিচ্ছেন, আজ গোষ্ঠীর পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। অনেকটাই
একবার আদর ধরে দিছে।
মরিচাকান্দি তাদের স্কোর চার, কুড়িগ্রাম সদর তাদের স্কোর তিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন চরাজিপুরের কৃতি সন্তান, রাজীবপুর উপজেলা বিএনপির চার চারবারের সম্মানিত সভাপতি কুড়িগ্রাম চার আসনে আসা এখানকার প্রতীক জনাব অধ্যাপক মোখলেসুর রহমান উপস্থিত রয়েছেন।
Right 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 right.
মাহমুদুর রশিদ মন্ডল অধ্যক্ষ চর টেকনিক্যাল অ্যান্ড ভোকেশনাল কলেজ Char Rajibpur Kurigram প্রতিষ্ঠাতা পরিচালক জেলা বিজ্ঞান একাডেমি রাজীবপুর সম্মানিত সিনিয়র সহ সহসভাপতি বাংলাদেশ জাতীয় দল রাজীবপুর উপজেলা শাখা উপস্থিত রয়েছেন।
হ্যাঁ রহিম, হ্যাঁ আগে ভালো ডাউন দিছে, আগে যখন খেলেছে।
বিপ্লবী সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয় দল রাজীবপুর উপজেলা শাখা জনাব আব্দুল্লাহ সরকার উপস্থিত রয়েছেন। আনোয়ার হোসেন টেরি যুগ্ম সাধারণ সম্পাদক উপজেলা বিএনপি উপস্থিত রয়েছেন। মুস্তফা মান্না আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজীবপুর উপজেলা শাখা উপস্থিত রয়েছেন। আব্দুল আলীম সিনিয়র সহকারী শিক্ষক জায়গা সদস্য বিদ্যালয় উপস্থিত রয়েছেন। আশরাফুল ইসলাম অফিসার ইনচার্জ রাজীবপুর থানা। পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত। বল এই মুহূর্তে কুড়িগ্রামের হতে তুললেন। আবারও রাজন ভূঁইয়া, রাজন ভূঁইয়া থেকে দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মরিচাকান্দি, সেই থেকে আবারও কুড়িগ্রাম, কুড়িগ্রাম কিন্তু এখানে এবারও কিন্তু কুড়িগ্রাম আবারও পিছিয়ে। কুড়িগ্রাম তাদের পয়েন্ট হলো চার, মরিচাকান্দি তাদের পয়েন্ট হলো সাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন রাশিদুল ইসলাম রুবেল, যুগ্ম আহ্বায়ক রাজীবপুর উপজেলা যুবদল উপস্থিত রয়েছেন। সোহেল রানা স্বপ্ন, সাধারণ সম্পাদক চরাজিপুর প্রেস ক্লাব, প্রতিনিধি কালের কণ্ঠ উপস্থিত রয়েছেন। পলাশ মাহমুদ, ছাত্রদল রাজীবপুর কলেজ শাখা উপস্থিত রয়েছেন। সেলিম রেজা, সম্মানিত সভাপতি এক নং ওয়ার্ড বিএনপি উপস্থিত রয়েছেন। নাজমুল হোসেন, বাংলাদেশ জাতীয় ছাত্র দল সদস্য সচিব রাজীবপুর উপজেলা শাখা। বল মরিচাকান্দির উদ্দেশ্যে রাজা ভূঁইয়া সেখানে সার করলেন, আবার এসে মরিচাকান্দির উদ্দেশ্যে করলেন। দেখা যাক কি হয়। এই মুহূর্তে মরিচাকান্দি তাদের পয়েন্ট নয়, কুড়িগ্রাম সদর তাদের পয়েন্ট পাঁচ। এই যখন অবস্থা আবারও কুড়িগ্রাম সদর তাদের পয়েন্ট নয়, মরিচাকান্দি ভলিবল একাদশ তাদের পয়েন্ট হলো কুড়িগ্রাম সদর সরি কুড়িগ্রাম সদর তাদের হলো ছয়, মরিচাকান্দি নিউটাউন ভলিবল একাদশ তাদের স্কোর হলো নয়। কুড়িগ্রাম সদর তাদের স্কোর হলো এই মুহূর্তে সাত, মরিচাকান্দি তাদের স্কোর হলো এই মুহূর্তে নয়। যারা মাঠে প্রবেশ করলেন এই মুহূর্তে তাদের অবগতির জন্য জানাচ্ছি, আজকে কিন্তু পাঁচ সেটের খেলা অনুষ্ঠিত হচ্ছে মরিচাকান্দি এবং কুড়িগ্রাম সদরের মধ্যে। ইতিমধ্যে দুটি সেট শেষ হয়েছে। প্রথম সেটে জয়লাভ করেছিল কুড়িগ্রাম সদর, দ্বিতীয় সেটে জয়লাভ করেছে মরিচাকান্দি নিশান ভলিবল একাদশ। এক এক সমতা বিরাজ করতেছে। তিন নম্বর সেটে খেলা চলতেছে, সেখানে মরিচাকান্দি তাদের পয়েন্ট হলো দশ, কুড়িগ্রাম সদর তাদের পয়েন্ট হলো সাত। দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মরিচাকান্দির পক্ষে তিনি কিন্তু বল সুন্দরভাবে লক্ষ্য করেছিলেন।
আজকে এবারে ডান মারার মতো কয়েকটা
প্রতিপক্ষ কুড়িগ্রাম সদর তারা কিন্তু বলের নাগাল পাননি, বল মাটিতে মিশে যায়। আবার সেই রেদুয়ান, দৃষ্টিনজর একটি সার রেদুয়ান, সেই রেদুয়ান কিন্তু এবারে রেদুয়ান মারের লক্ষ্যে থাকলেও কিন্তু পয়েন্ট আদায় করতে সক্ষম হননি। মরিচাকান্দি তাদের পয়েন্ট এগারো, কুড়িগ্রাম সদর তাদের পয়েন্ট আট। আজকের এই স্কোর বোর্ডের দায়িত্ব রয়েছে যাদের কথা না বললেই নয়, সিরাজুল ইসলাম সিরাজ, সাজিদুল ইসলাম, তারা স্কোর বোর্ডের দায়িত্ব পালন করতেছেন। আজকের খেলাটি রাজীবপুর সংবাদ প্রবাহ ফেসবুক লাইভে দেওয়া হয়েছে, চাইলে আপনারা সেখান থেকে দেখতে পারেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন।
আগলি বাঙালি হ্যাঁ রাজীবপুর থেকে আলাইন বাড়ছে। হ্যাঁ আগলি বাঙালি হ্যাঁ রাজীবপুর থেকে আলাইন বাড়ছে। হ্যাঁ আগলি বাঙালি আগলি বাঙালি স্টার। আগলি বাঙালি আগলি বাঙালি হ্যাঁ রাজীবপুর থেকে আলাইন বাড়ছে। আগলি বাঙালি
মহামূল্যবান সময় নষ্ট না করার জন্য বিনীত অনুরোধ করছি। আজকের খেলাটি সুদক্ষ পরিচালক অনেক দক্ষতার সহিত খেলা পরিচালনা করতেছেন সেই রেদুয়ান। কুড়িগ্রাম সদর, তারা কিন্তু তাদের স্কোর এই মুহূর্তে হলো নয়, মরিচাকান্দি নিশানের ভলিবল একাদশ তাদের স্কোর হলো বারো। আবার কুড়িগ্রাম অনুকূলে বল, সেখান থেকে মরিচাকান্দি, মরিচাকান্দি আবার সেই
গুলগুলা মার।
নয় নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় তার হাত ধরে আরেকটি পয়েন্ট যোগ হবে মরিচাকান্দি নিশান ভলিবল একাদশের, তাদের স্কোর হলো তেরো, কুড়িগ্রাম সদর তাদের স্কোর হলো নয়।
কুড়িগ্রাম সদর অনেকক্ষণ পরে অনেকক্ষণ পরে তাদের কাছ থেকে একটি দৃষ্টিনন্দন একটি শট দেখতে পেলাম, একটা পয়েন্ট আদায় করতে সক্ষম হয়েছে তারা কুড়িগ্রাম সদর, কিন্তু সার্ভে মিস করে বসেছে কুড়িগ্রাম সদর। লক্ষ্যভ্রষ্ট শট সাইড লাইনের বাইরে, সঙ্গত কারণেই এক পয়েন্ট ফেরত যাবে মরিচাকান্দি, তাদের পয়েন্ট হলো চোদ্দ, কুড়িগ্রাম সদর তাদের পয়েন্ট হলো ছয়। রেজওয়ান শট করেছিলেন কিন্তু পয়েন্ট হেরে বসেছে কুড়িগ্রাম সদর, তাদের হলো এগারো, মরিচাকান্দি নিশান ভলিবল একাদশ তাদের পয়েন্ট হলো চোদ্দ।
পয়েন্ট তো কাছে আছে।
বিধিসম্মত হয়নি, নেটে হাত লেগে যায় কুড়িগ্রাম সদর একজন খেলোয়াড়ের, সঙ্গত কারণে মরিচাকান্দির পয়েন্ট বেড়ে যাবে, তারা হলো পনেরো, কুড়িগ্রাম সদর তারা হলো এগারো। মরিচাকান্দি মরিচাকান্দি কিন্তু প্রথম, আপনার আপনারা জানেন পাঁচ সেটের খেলা ইতিমধ্যে দু সেট শেষ হয়েছে।
পয়েন্ট সার্ভের পয়েন্ট ছাড়তো পয়েন্ট।
প্রথম সেটে কিন্তু কুড়িগ্রাম সদর তারা কিন্তু জয়লাভ করতে।